আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন শীতকাল, শীতের মৌসুম চলতেছে। তবে এখন আপনারা স্ক্রিনে যেই বক্সটি দেখতে পাচ্ছেন, একটি কামাসনিক কোম্পানির একটি বক্স, 2 পিয়ার একটা বক্স, এটা 1 পিয়ার, আর একটা আছে এরকম, আরেক পিয়ার আছে। এই বক্সটির মূলত সমস্যা হলো সার্কিটটি খুবই বাজে অবস্থা। আর এই সার্কিটগুলি আজকে ভিডিও করার আমার মেন উদ্দেশ্য হলো, এই সার্কিটগুলি নষ্ট হয়ে গেলে আপনারা কীভাবে রিপেয়ারিং করবেন এবং এটার পরিবর্তে কী সার্কিট লাগাইলে ভালো হয় আর কম খরচে কীভাবে ঠিক করা যায়, আজকে আমার মূলত ভিডিও হচ্ছে এটি। তবে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, এই যে কত ভোল্টে কী সার্কিট ব্যবহার করলে ভালো হয় এটু দেখাবো। কারণ এই শীতের সময় কিন্তু এই সমস্ত বক্স বা স্পিকারের কাজগুলি বেশি হয়ে থাকে, কারণ বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া চলে বা নিয়ে যায় বা বাসা বাড়িতে অনেক সময় অনুষ্ঠান করে, তখন এই বক্সটিগুলি কিন্তু খুবই লাগে। তবে এখন আমি এই বক্সটা খুলবো। এই যে বক্সটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি। বক্সটি কিন্তু এর আগে কয়েকবার কাজ করা হয়েছে। এই যে দেখেন, আমার কাছে আসছিল, আমি খুলে দেখছি যে সার্কিটের অবস্থা খুবই খারাপ, খুব শোচনীয়, ভলিউম সার্কিটের অবস্থাও খারাপ। তাই আমি এখন বক্সটি সম্পূর্ণ খুলবো, খুলে নতুন সার্কিট কীভাবে ফিটিং করতে হয়, কীভাবে ফিটিং করবো এটু সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা একটু লম্বা হবে, তো সবাই সাথে থাকলে একবারে আপনারা এই ভিডিওটি দেখলেই সম্পূর্ণ কাজটা আপনারা শিখে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আমার এই চ্যানেল নতুন, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন কথা না বাড়িয়ে এবার এখন আমি বক্সটি খুলি। এখন বক্সটি খুলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। আপনারা প্লিজ এই স্কিপ না করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে আপনারাও আশা করি যে কোনো বক্সেই সার্কিট ফিটিং করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে এখন কাজ শুরু করি। হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু সম্পূর্ণ সার্কিটটা খুলে নিয়েছি। দেখেন সার্কিটটা কিন্তু এর আগে কয়েকবার কাজ করা হয়েছিল। এই যে দেখেন বিভিন্ন জায়গায় জাম্পার টানছে, বিভিন্ন রেজিস্ট্যান্স লাগাইছে, আপনাকে জুম করে দেখাচ্ছি। দেখেন লক্ষ্য করেন, এই যে ট্রানজিস্টারগুলি খুলে কয়েকবার চেক করা হয়েছে। দেখেন অবস্থা, একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন সার্কিটের কী অবস্থা। ঠিক আছে, সার্কিটটা কিন্তু কয়েকবার কাজ করা হয়েছে, এই যে ট্রানজিস্টারগুলি প্রত্যেকটা কাজ করা হয়েছে, তারপর সার্কিটটা ভালো চলতেছে না। এখানে আমি প্রথমে এই সার্কিটটা, এখানে একটা রিলে থাকে, আমরা লক্ষ্য করি সার্কিট একটু উল্টিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সময় কিন্তু এই রিলের কারণে কিন্তু ঠিকমতো এই বক্সগুলি ঠিকমতো সার্ভিস দেয় না, সাউন্ড হয় না। কারণ এই রিলে কন্ট্যাক্ট যখন কাজ না করে তখন কিন্তু সাউন্ড সাপ্লাই দেয় না, বা এই রিলে থেকেও সমস্যা হইতে পারে। তবে আমি কাজ করার আগে সার্কিটটা চেক করব, সার্কিটটা কি আসলে কি ওকে আছে কি না, না সার্কিটটা প্রবলেম। যদি এই রিলেটা খুলে শর্ট করে দেখবো যে সাউন্ড যদি ঠিক মতো বাইর হয়, তাহলে এই সার্কিটটাই রিপেয়ারিং করবো। সামনে ভলিউম সার্কিটটা রিপেয়ারিং করে অল্প খরচের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবো সার্কিট বোর্ডটা কমপ্লিট করার জন্য। আর যদি অল্প খরচে কমপ্লিট না হয়, সেই ক্ষেত্রে আমি সার্কিট চেঞ্জ করে আমরা যে 4 ট্রানজিস্টার বোর্ডগুলি ব্যবহার করি বা 6 ট্রানজিস্টার বোর্ডগুলি ব্যবহার করি, ওইভাবে 4 ট্রানজিস্টার একটা বোর্ড ব্যবহার করে আমি এই সেটটি কমপ্লিট করব। তো সর্বপ্রথম চলেন আমরা এই রিলটা খুলে নিই, ঠিক আছে? সাথে থাকুন। হ্যাঁ, এই যে প্রথমে আমি কিন্তু রিলেটা খুলে নিয়েছি। এখান থেকে আপনি একটু লক্ষ্য করে আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখান থেকে কিন্তু রিলটা খুলছি। এই যে রিলেটা, এই ভালোভাবে দেখেন, এই যে রিলটা কিন্তু খুলে নিয়েছি। এই সার্কিটের এই জায়গা থেকে রিলটা খোলা হয়েছে। আমরা একটু লক্ষ্য করি, লক্ষ্য করে দেখতে পারবো। এই যে এখান থেকে কিন্তু রিলেটা খোলা হয়েছে। যে রিলেটা খুলে নিয়ে আমি এখানে কিন্তু একটা জাম্পার ব্যবহার করছি, দুইটা জাম্পার। একটু লক্ষ্য করি, যেহেতু একা একা ভিডিও করি আপনারা জানেন। এই যে দুইটা জাম্পার ব্যবহার করে এই স্পিকার যে লাইনটা, এই লাইনটা কিন্তু আমি জাম্পার দিয়ে শর্ট করে দিলাম। এখন লাইন দিলেও কিন্তু এই রিলে কাজ করবে না, দরকার নেই। রিলে না কাজ করলেও কিন্তু আমার এটা কাজ চলবে, কারণ রিলেটা জাস্ট দেওয়া ছিল, যখন লাইন দিবেন তখনই কিন্তু এই রিলেটা কাজ করবে। কাজটা তখন এই আউটপুট যে সাউন্ডের যেই ফ্রিকোয়েন্সি বা বোল্ট বাহির হয়, এটা কাজ করবে, ঠিক আছে? এই যে একটু ভালো করে লক্ষ্য করে দেখার চেষ্টা করি। এই দেখেন, এই যে এইভাবে কিন্তু এই যে লাইনগুলি কিন্তু দেখেন চলে গেছে এখানে। এই যে দুইটা, একটা হলো এই যে এইটা হলো এই পাশের এই যে আউটপুটের এই যে দেখেন, এই যে লাইনটা দেখি, এই যে একটা, ঠিক আছে, এই যে শর্ট করে জাম্পার দেওয়া। আর এটা হলো এই যে ভিতরে যে স্পিকার, এই যে এই স্পিকার যেটা ভিতরে যে স্পিকারটা থাকে ওটার লাইন হলো এইটা, যে এক সাইড দিয়ে ভিতরে স্পিকারের কাজ করা হয়েছে, আর আরেক সাইড দিয়ে বাইরের যে আউট যে আরেকটি 2 পিয়ার, তো এটা 1 পিয়ার হলো এটা, আর 2 পিয়ার যেটা বাইরে থাকে ওটা কানেকশনের জন্য এই সাইড। তবে আমরা একটা একটা করে চেক করে দেবো আসলে ঠিক আছে কিনা। তো সর্বপ্রথম আমি এখানে একটা এই স্পিকারের যে তারটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই স্পিকারের যে তারটা ভিতরের একটা স্পিকার দিয়ে আমরা দুই সাইড চেক করবো। সর্বপ্রথম এখানে একটা লাগাবো পজিটিভটা, আর একটা নেগেটিভ দেবো, দিয়ে আমি চেক করবো যে আসলে এটার সার্কিটটা গ্রিড ঠিক আছে কিনা, ঠিক আছে। ঠিক গ্রিড থাকলে আমি দ্বিতীয়টা চেক করবো, যদি দ্বিতীয়টা ঠিক থাকে তখন আমরা সামনে ভলিউম সার্কিট চেঞ্জ করে এটা অল্পের মধ্যে খরচে কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। হ্যালো ভিউয়ার্স, এখন আমি এই ফ্ল্যাগটি কারেন্টে লাগাবো, লাগিয়ে এক সাইড এক সাইড করে গিয়ে ঠিক করবো আসলে সার্কিটটি দুটো সাইড কমপ্লিট আছে কিনা। তো প্রথমে আমি ফ্ল্যাগটি লাগাচ্ছি, এই যে এক সাইড তার লাগানো, এই যে আপনাদেরকে আগে বলেছি এখান থেকে কিন্তু রিলি খোলা হয়েছে, রিলি খোলা শর্ট করা হয়েছে। এখন আমি একটু আঙুল দিয়ে গ্রিডটা চেক করব আসলে এই সাইডে গ্রেড ঠিক আছে কিনা বা দুটো সাইডে গ্রেড ঠিক আছে কিনা। এই যে হ্যাঁ, এটা এই সাইড ঠিক আছে, হয়তো আপনারাও আওয়াজ শুনতে পারতেছেন। হ্যাঁ, এই সাইড গ্রেড ঠিক আছে। তাহলে আমি এই স্পিকারের আরেকটা লাইন খুলে আমি অপর সাইডে লাগাচ্ছি, দেখবো যে এই সাইডের গ্রেড ঠিক আছে কিনা। এটা হলো এইটার লাইন, আর এটা হলো এই যে এটার, এই যে এটা লাগানোর পর একটু কিন্তু হাম আসছে, হালকা হাম আসছে। এখন আমি চেক করি, গ্রেড ঠিক নাই, দেখছেন এখানে একটু সমস্যা আছে, এই যে গ্রেড হালকা আছে, এখানে কিন্তু সিরিজ চলতেছে। এই যে ওটা কিন্তু যেরকম গ্রেড ফুল গ্রেড বেড়েছে, এটা কিন্তু এরকম গ্রেড নেই। এই যে গ্রেড আছে কিন্তু একটু সমস্যা আছে, যে কারণে আমি এই সাইডটা কাজ করবো। আসলে কিসের জন্য আমার সিরিজ বাল্বটা জ্বলতেছে, আর সিরিজটা তো আপনাদের দেখাতে পারতেছি না, তাই একটু লক্ষ্য করেন। আসলে কিন্তু এখন লাইন দেওয়ার পরে সিরিজ চলতেছে, আমরা একটু লক্ষ্য করে দেখতে পারবো। এই দেখেন এখন কিন্তু সিরিজ চলতেছে। এখন আমি তারটা খুলে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখন কিন্তু কানেকশন কিন্তু আমি এই পাশে দিছি, এখানে দিছি। এখন আবার আমি এখানে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই যে অপর সাইডে কানেকশন দিছি, এই যে এই সাইডে বাদ দিয়ে এই সাইডে দিছি। এখন ধরেন সিরিজ কিন্তু জ্বলতেছে না আমার, ঠিক আছে। যখন এই পাশে কানেকশন দিই তখন সিরিজ জ্বলে, মানে আমার এই দ্বিতীয় সাইডে কোনো সমস্যা আছে। আমি দ্বিতীয় সাইডটা কি খারাপ, কম্পোনেন্ট খারাপ, সেটা এখন বিছিয়ে বাই করবো, বাই করে আপনাদেরকে সরাসরি দেখাবো। হ্যালো ভিউয়ার্স, কাজ করার স্বার্থে কিন্তু আমি যে এখান থেকে সার্কিটটা খুলে নিয়েছি। খোলার পরে আমি প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু একটা একটা করে পার্টস মাপছি। এই যে প্রত্যেকটা ট্রানজিস্টার, রেজিস্টার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে উল্টাই, এই যে এই সাইডটা আমার সমস্যা ছিল, আমি কিন্তু প্রত্যেকটা রেজিস্টার এবং ট্রানজিস্টর আর এই আইসি এই যে 5200 বা 1943 থাকে, এটা কিন্তু অন্য সিস্টেম। এইখানে C51, ঠিক আছে। এগুলি ছাড়া 52, 1943, 5200 লাগালেও কিন্তু কাজ করে। তো আমি ট্রানজিস্টার, যতগুলি ট্রানজিস্টার আছে, রেজিস্টার আছে, প্রত্যেকটা চেক করি। চেক করার পর আমি কিন্তু এখানে খালি খারাপ পাইছি কি একটা 1K register, এই যে 1K register লাগাইছি। এই যে দেখেন কিন্তু ঠ্যাংগুলি কিন্তু এখনও কাটি নেই, আপনাদের বোঝানোর জন্য। আপনারা বলতে পারেন যে কী লাগাইছি না লাগাইছি। এই যে ঠ্যাংটা কিন্তু এখনও কাটিয়ে নেই, ভালো করে লক্ষ্য করেন, এই যে ঠ্যাংটা কাটিয়ে নেই। এখন আমি কেটে দিচ্ছি। এই যে এখানে কিন্তু খারাপ পাইছি শুধু খালি 1K, এই ঠ্যাংটা কেটে দিলাম। এখন এই যে এখানে দিলে কিন্তু আমার আগে সিরিজ জ্বলতো, এখন আমি কিন্তু এই যে এসি কোডটা কারেন্টে লাগাচ্ছি। দেখেন সিরিজ জ্বলে কিনা, এই যে কোনো সিরিজ জ্বলতেছে না। এখন আমি গ্রেডটা দেখি, আসলে অরিজিনাল গ্রেড যেটা দরকার আমি গ্রেডটা পাইছি কিনা। এই যে এখানে চেক করি, দেখছেন কত সুন্দর গ্রেড পাইছি আমি। মানে এর মানে এই সার্কিটটিতে শুধু খালি একটা 1K register নষ্ট ছিল, আর এই যে এখানে যে রিলেটা ছিল এই রিলেটা কিন্তু ঠিকমতো কাজ করতো না, ঠিক আছে। তাহলে আমি রিলেটা না থাকলে সমস্যা নেই, রিলেটা ফেলে দিছি। এখন এখান থেকে আমি একটা লাইন ভিতরে বক্সের জন্য দিব, আর এই আউটলাইন যেটা আছে এটাতে বাইরের বক্সের জন্য দিব। তাহলে আমার সার্কিটটা কিন্তু কাজ করা কমপ্লিট। এখন আমি পরবর্তীতে সামনে যাব, সামনে ভলিউমে কোনো সমস্যা আছে কি না আমি এখন সব কানেকশন করতেছি, কানেকশন করে আপনাদেরকে আবার চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। যেহেতু আমি, আপনারা জানেন আমি যেহেতু একা একা ভিডিও করি, আজকে ভিডিওটা একটু লং হবে, শুধু খালি আপনাদের ভালো করে বোঝার ক্ষেত্রে কিন্তু আজকে ভিডিওটা একটু লং করতেছি। তবে সবার কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও সালাম রইল। আর বিশেষ করে ভাই আপনাদের কাছে একটা অনুরোধ, বিশেষভাবে একটা অনুরোধ, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই আসলে আমি এই জগতে আসার মেন উদ্দেশ্য হলো, আমি যতটুকু কাজ জানি বা মহামুরব্বীর দোয়া, ওস্তাদের দোয়া যতটুকু শিখতে পেরেছি, ওই কাজটুকু আপনাদের কাছে তুলে ধরা হলো মেন উদ্দেশ্য আমার। আসলে অনেকে ইউটিউব থেকে ইনকাম করার একটা ধান্দা থাকে বা ইনকাম করার একটা চেষ্টা করে, আমার আসলে বিশ্বাস করেন ওই ধরনের কোনো আমার আকাঙ্ক্ষা নাই বা ইচ্ছা নাই। আমার মেন ইচ্ছা হলো আমি যেই কাজটা জানি, এই কাজটা জানি অন্য কেউ সৎভাবে করতে পারে এবং এই কাজটা জানি স্বাভাবিকভাবে সুন্দরভাবে করতে পারে, আর দুই চার ভাই যেন এই কাজটি করে যেন জীবিকা অর্জন করতে পারে, এইটাই হলো আমার মেন উদ্দেশ্য ভাই। আচ্ছা ঠিক আছে, কথা না বাড়িয়ে এখন আমি এটা সেটিং করি। সেটিং করে দেখবো সামনে ভলিউমের সমস্যা আছে কিনা। যদি আলহামদুলিল্লাহ ভলিউমের সমস্যা না থাকে তাহলে তো আমার মালটা সেটটা কমপ্লিট হয়ে গেল। তো আমি আস্তে আস্তে সেট করি, সেট করে পরে সামনে সেট দেখাবো। হ্যালো ভিউয়ার্স, পিছনের সাইড কমপ্লিট করার পর সামনের সাইড আসলাম। সামনের সাইড খোলার পর দেখলাম ভলিউম সার্কিটের সমস্যা, সাউন্ড ঠিক মতন আসে না। এটাকে যে ভাই কাজ করছিল সে আসলে বুঝতে পারে নাই, এটা তাদের দোষ বলবো না, সে আসলে বুঝতে পারে নাই কি সমস্যার জন্য কি করতে হয়। এখানে দেখেন, এখানে 8.6.8, এই যে দেখানোর চেষ্টা করি একটু, এই যে এখানে 6.8 দুইটা রেজিস্ট্যান্স ছিল, জানি না কী কারণে খুলে রাখছিল আগে যে ভাই কাজ করছে। এইখানে 6.8-এর জায়গায় উনি ব্যবহার করছিল 3.3K। তো আপনারা খেয়াল করেন, এই যে 3.3K এটা ব্যবহার করছিল দুইটা, এখানে একটা, আর আরেকটা ব্যবহার করছিল 2.2K, এই দিয়ে এই সার্কিটটি কমপ্লিট করছিল। তো আমি কিন্তু এখানে ওই অরিজিনাল যেটা থাকে 6.8K, 6.8K দুইটা লাগাইছি। কারণ আমি সম্পূর্ণ ভিডিও এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা অ্যাকুরেট কাজ করার চেষ্টা করবেন, মডিফাই করে কাজ করবেন না, একটা পরিবর্তে আরেকটা লাগাবেন না। লাগালে সেই ক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটি একটু ডিস্টার্ব করতে পারে বা যে কোনো একটা সমস্যা দিতে পারে। সেম যেটা এটাই লাগাবেন। আমি এখানে যে মান ছিল, আসলে অনেক বোর্ডে মান দেওয়া থাকে, অনেক বোর্ডে থাকে না, তবে আমি এই বোর্ডটার মধ্যে মান পাইছি, মান পাওয়ার কারণে আমি এখানে কিন্তু সেম যেটা ছিল ওটাই লাগাই নিলাম। আর এখানে আরেকটা দোষ পাইলাম, এই ভলিউমগুলি খারাপ। এই আগের ভাই হয়তো বুঝতে পারে নাই, এই ভলিউম খারাপের কারণে এখানে শর্ট করে দিয়া বা রেজিস্ট্যান্স কমা বেড়া দিয়ে কমপ্লিট করে দিয়েছিল। এখন ভলিউম খারাপ, আমি এই বেস এবং টোন এই দুইটা বেস ভলিউম পাল্টে নেব, তারপর চেক করবো যে হ্যাঁ আমাদের এই সার্কিটটি কমপ্লিট হয়েছে কিনা বক্সটি। তো চলুন এই ভলিউম দুইটা পাল্টাই। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সেটটি কিন্তু কমপ্লিট করছে। এখন আপনাদেরকে বাজিয়ে আমি শোনাচ্ছি।
তুমি পাগল কিসে? মুখে তোমার মধু, অন্তর ভরা বিষে।